প্রদোষ ব্রত ডেট হচ্ছে লাস্ট 2025। প্রতি মাসে ত্রয়োদশী তিথিতে এই উপবাস পালন করা হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে 2025 সালে কোন কোন তারিখে প্রদোষ ব্রত পালন করা হবে। প্রতি মাসে ত্রয়োদশী তিথিতে প্রদোষ ব্রত পালন করা হয়, তাই একে ত্রয়োদশী ব্রতও বলা যায়। এই উপবাস মা পার্বতী এবং ভগবান শিবের উদ্দেশ্যেই উৎসর্গ করা হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই উপবাস পালন করলে একজন ব্যক্তি দীর্ঘায়ু ও সুখী জীবন লাভ করেন। বছরের মোট 24টি বা 25টি প্রদোষ উপবাস পালন করা হয়। প্রতি মাসে দুটি প্রদোষ উপবাস হয়, যার একটি শুক্লপক্ষে এবং অন্যটি কৃষ্ণপক্ষে পড়ে। এই উপবাস ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ বিবেচিত হয়। এই দিনে ভক্তরা পূর্ণ ভক্তি ও আচার অনুষ্ঠানের সঙ্গে ভগবান শিবের পুজো করে। প্রদোষ ব্রতর পুজো করা হয় প্রদোষকালের সময়, অর্থাৎ সূর্যাস্তের পর। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং জীবনের ঝামেলা দূর হয়। এমন পরিস্থিতিতে এই 2025 সালে যে তারিখে প্রদোষ ব্রত পালন করা হবে তা সেগুলি জেনে নেওয়া যাক। তার আগে আমার এই ভিডিওটিকে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন দেখছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো চলুন, প্রথমে হচ্ছে জানুয়ারি মাসে 11 তারিখে শনিবার শনি প্রদোষ ব্রত, শুক্লপক্ষে 27শে জানুয়ারি সোমবার সোম প্রদোষ ব্রত বা কৃষ্ণপক্ষ। দ্বিতীয় হচ্ছে 9 ফেব্রুয়ারি রবিবার প্রদোষ ব্রত শুক্লপক্ষ, 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌম প্রদোষ ব্রত, 11ই মার্চ মঙ্গলবার ভৌম প্রদোষ ব্রত, 27শে মার্চ বৃহস্পতিবার guru pradosh vrat, 10ই এপ্রিল বৃহস্পতিবার guru pradosh vrat, 25শে এপ্রিল শুক্রবার প্রদোষ ব্রত, 9ই মে শুক্রবার প্রদোষ ব্রত, 24শে মে শনিবার শনি প্রদোষ ব্রত, 8ই জুন রবিবার প্রদোষ ব্রত, 23শে জুন সোমবার সোম প্রদোষ ব্রত, 8ই জুলাই মঙ্গলবার ভৌম প্রদোষ ব্রত, 22শে জুলাই মঙ্গলবার ভৌম প্রদোষ ব্রত, 6ই আগস্ট বুধবার প্রদোষ ব্রত, 20ই আগস্ট বুধবার প্রদোষ ব্রত, 5ই সেপ্টেম্বর শুক্রবার প্রদোষ ব্রত ও 19শে সেপ্টেম্বর শুক্রবার প্রদোষ ব্রত, 8ই অক্টোবর শনিবার শনি প্রদোষ ব্রত ও 18ই অক্টোবর শনিবার শনি প্রদোষ ব্রত, 3ই নভেম্বর সোমবার সোম প্রদোষ ব্রত, 17ই নভেম্বর সোমবার সোম প্রদোষ ব্রত, 2ই ডিসেম্বর মঙ্গলবার ভৌম প্রদোষ ব্রত, 17ই ডিসেম্বর বুধবার প্রদোষ ব্রত। প্রদোষ ব্রতের বিশেষত্ব যে প্রদোষ ব্রতের সময় ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে শিব ও মা পার্বতীর পূজা করেন। এই ব্রত পালনে সাধক মানসিক শান্তি, সমৃদ্ধি ও পারিবারিক সুখ লাভ হয়। প্রদোষ ব্রতের ধর্মীয় গুরুত্ব উপকারিতার কারণ এই উপবাস শিব ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। তাই পরের ভিডিওয়ে এর যে উপকারিতা আছে তার সম্বন্ধে আমি নেক্সট ভিডিওয়ে আমি জানাবো। তাহলে আজকের মতন ভিডিওটি এইটুকুই। নমস্কার।